আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Moja-র আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। তোমাদের সবাইকে অভিনন্দন জানালে স্পেশালি আজকের এই ভিডিওটা তোমাদের জন্য, তোমরা যারা আজ তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ ঢাকা ভার্সিটি বি ইউনিটে পরীক্ষা দিয়ে বের হয়েছ। হাতে কোশ্চেন নাও এবং ইংরেজি অংশের উত্তরগুলো মিলিয়ে নাও। আমি শুধু উত্তর দেব না, কোন টপিক থেকে প্রশ্ন হয়েছে, নেপথ্যের কারণ কি, বাংলা বিশ্লেষণে বুঝিয়ে দেব, যাতে করে এই ধরনের প্রশ্ন অবলম্বনে নেক্সটে কোনো একটা পরীক্ষায় যদি প্রশ্ন আসে সেখানে যেন আত্মবিশ্বাসের সঙ্গে আনসার দিতে পারো। শুরুতে একটা কথা বলে দিই, শুধু প্রশ্ন সলভ করলেই বিগত বছরের সেখান থেকে তোমরা একটা সেভেন্টি এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যেতে পারো, কিন্তু এখানে তোমাদের অবহেলা। সো প্রশ্ন সলভ হবে প্রশ্ন সলভের মতো, শুধু আনসার নয়, জানতে হবে নেপথ্যের অনেক কথা। এনিওয়ে, সলভ শুরু করছি। সবশেষে জানাবে তোমাদের পনেরোটির ভেতরে কার কয়টি হয়েছে। সাথে এটাও তোমাদের জানিয়ে দেব আজকের কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড লেভেলটা কেমন, আদৌ কি এটা কি খুবই সহজ, খুবই কঠিন, নাকি কোনো মন্তব্যই করার নেই এমন কিছু। আচ্ছা, প্রথম নাম্বার প্রশ্ন যেটা, the players along with the coach dot dot to attend the meeting. Right answer হলো আর রিকোয়ার্ড। ওয়েল, সো বাংলা অর্থ বোঝা জরুরি যে খেলোয়াড়রা খেলোয়াড়রা অ্যালং উইথ কোচ, অর্থাৎ কোচ সহকারে কি করবেন, are required to attend the meeting, মানে সভায় উপস্থিত হওয়া প্রয়োজন। তাহলে এখানে মূল বিষয়টাকে, মূলটা হচ্ছে প্লেয়াররা কোচকে সাথে নিয়ে, তার মানে কোচ যদি নাও থাকে সমস্যা নেই, কিন্তু প্লেয়ার অবশ্যই যাবে এবং গেলেই মোটামুটি মিটিংটা স্বয়ংসম্পূর্ণ হবে। সো এরকম তোমরা যে টপিক থেকে প্রশ্নগুলো দেখেছো সেটি হলো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। সেখানে along with, together with, as long as, এর আগে পরে দুইটা সাবজেক্ট থাকলে সর্বদাই প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। সো প্রথম সাবজেক্টটা প্লুরাল, তাই আর রিকোয়ার্ড, এটা প্যাসিভ ভয়েসে হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এটা টপিক হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। ওকে, আচ্ছা, এই স্লাইডে আমরা দুই থেকে দেখব ছয় পর্যন্ত। তোমরা একটা কাজ করবে, যারা পরীক্ষার্থী না, নেক্সট ইয়ার বা কোনো সময় পরীক্ষা দেবে, চাইলে পজ করে নিজেরাও ট্রাই করতে পারো আনসারটা কেমন, তাহলে তোমার ফ্লুয়েন্সি, তোমার লেভেলটা তুমি নিজে চেক করতে পারবে। Number two, dot dot the water was salty, I could not drink it. ভাবো তো, বাংলা যদি করতে পারতে কেমন হতো, যে যেহেতু পানি লবণাক্ত তাই আমি পান করতে পারি না। যেহেতু আমি যদি বলে ফেলতাম তাহলে তুমি অবশ্যই বলতে since is the right answer, definitely right উত্তর। So since the water was salty, যেহেতু পানি লবণাক্ত, তাই I couldn't drink it, আমি এটা পান করতে পারি না। সো কারণ দর্শানোর ক্ষেত্রে সিন্স ব্যবহার করতে হয়, অন্যান্যগুলোর কোনো অর্থই আসে না, কারণ আমরা জানি অলদো মানে যদিও, হেন্স মানে তাই বা সুতরাং, অ্যাজ আ কনসিকুয়েন্স ফলস্বরূপ, এখানে কোনোটাই যায় না। সো অবশ্যই ডেফিনেটলি কনজাংশন হবে since. Number three, synonym of exhausted. So এক্সহস্টেডের সমার্থক কি? এক্সহস্টেড বেসিক্যালি হচ্ছে নিঃশেষ হয়ে যাওয়া। এক্সহস্টেড মানে হলো নিঃশেষ হয়ে যাওয়া। So the right answer is depleted. Depleted মানেও নিঃশেষ হয়ে যাওয়া। আগে ফার্স্টে রাইট আনসারটা নিয়ে নাও। তিনের রাইট উত্তর হচ্ছে এ, ডিপ্লিটেড। আর এনার্জেটিক মানে তো তোমরা জানো প্রাণবন্ত। আর রিপ্লেসড, রিপ্লেসড মানে হচ্ছে মানে পুনরায় পূর্ণ এমন কিছু। আর ইনভিগরেটেড সতেজ বা উদ্দীপ্ত। সো এক্সহস্টেড নিঃশেষ, আরেকটি হচ্ছে depleted. So the right answer is এইটা, অর্থাৎ এ নাম্বারটা। নাম্বার ফোর, নাম্বার ফোরে বলা হচ্ছে হ্যাড I been here, আমি যদি এখানে থাকতাম, I dot dot হিম, আমি তাকে সাহায্য করতাম। ব্যাপারটা এরকম। আমি যদি বলি এটা হলো থার্ড কন্ডিশনাল, কন্ডিশনাল থেকে এসেছে থার্ড কন্ডিশনাল, কন্ডিশনাল সেন্টেন্সের। তো এক পাশে যদি পাস্ট পারফেক্ট টেন্স হয়, অন্য পাশে would have, could have, might have এবং ভার্বের পাস্ট পার্টিসিপল, যেটা কিনা শুধুমাত্র বি নাম্বারেই রয়েছে। সো আমি যদি এখানে অবস্থান নিতাম তাহলে তাহলে I could have helped him, আমি তাকে সাহায্য করতাম। So the right answer is B. Number five, which figure of speech has been used in this sentence? Figure of speech থেকে বারবার ঘুরে ফিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ঐতিহ্য যে দুইটার ভিতর থেকে আসে, একটা হচ্ছে মেটাফোর, আরেকটি হচ্ছে সিমিলি। এবং আমিও আমার অ্যাডমিশন টেস্টের যারা পেইড ব্যাচে আছো, ঘুরে ফিরে আমি এই দুইটার কথাই বলেছিলাম, একটু মনে করে দেখো, মেটাফোর এবং আরেকটি হচ্ছে সিমিলি। দেখো এখানে তাই এসেছে, life is a puzzle with pieces that don't always fit. খুব খুব ইম্পর্টেন্ট এবং ঘুরে ফিরে এই ধরনের কথাগুলো আসে। জীবন এমন একটি ধাঁধা যার টুকরোগুলো সবসময় মেলে না, ছড়িয়ে ছিটিয়ে থাকা জীবনের ঘটনাগুলো একসাথে মেলে না, এটা একটা তুলনা। সো লাইফটাকে পাজল হিসেবে, ধাঁধা হিসেবে তুলনা করা হচ্ছে, বাট সেই তুলনার ভিতরে অ্যাজ বা লাইক নেই, মনে আছে? সো অ্যাজ বা লাইক যদি না থাকে তাহলে রাইট উত্তর কি হবে? Can imagine? Yes, metaphor. The right answer is metaphor. Metaphor মানে হচ্ছে রূপক, আর সিমিলি মানে হচ্ছে উপমা। এই সিমিলি হতে গেলে সেখানে অ্যাজ বা লাইক থাকতে হবে, রাইট? আর আরেকটি শব্দ অক্সিমরন, খুব খুব ইম্পর্টেন্ট, এটাও কিন্তু অনেক সময় আসে। পরস্পর বিরোধী যখন শব্দগুলো ইউজ করা হয়, এই পাশে সুইট, এই পাশে সরো, এই পাশে ব্যাড, ওই পাশে স্যাড, এইরকম তুলনা ক্ষেত্রে আমরা হচ্ছে অক্সিমরনটা ইউজ করি। আর পার্সনিফিকেশন তো বোঝোই যে একটা জড় বিষয়বস্তুকে মানবীয় বা প্রাণ আছে এমন কিছু হিসেবে তুলে ধরা।
ওয়েল, এরপরে number six, identify the incorrect spelling. স্পেলিংটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই আননোন এবং একটু বিদঘুটে টাইপের দিয়েছে। নিচের কোন বানানটি ইনকারেক্ট, তার মানে তিনটা কারেক্ট আছে, একটা ইনকারেক্ট। সো ইনকারেক্টটা ফার্স্ট একটু নিয়ে নাও। Incorrect and the right answer is D. D is the right answer. Surreptitious, এই সারেপটিশিয়াসটায় বেসিক্যালি ডাবল আর হবে, তাহলেই রাইট আনসার হতো, ঠিক আছে? সারেপটিশিয়াস সেটি হচ্ছে গোপন বা চোর, বেসিক্যালি এখানে আরেকটা আর হলে রাইট আনসার হয়ে যেত। সো এটা হচ্ছে ইনকারেক্ট, আর বাকি সবগুলো হচ্ছে কারেক্ট। ইনকোয়াস মানে হচ্ছে নিরহ। এরপরে হচ্ছে রেপুডিয়েশন, হ্যাঁ খুবই অদ্ভুত বানানগুলো দেওয়া হয়েছে। রেপুডিয়েশন মানে হচ্ছে ভীতি। আর আরেকটি হচ্ছে ইউ ইউবিকিউটাস, হ্যাঁ ইউবিকিউটাস সর্বব্যাপী। সবগুলোই একটু ব্যতিক্রম বলা যায় এবং খুবই অদ্ভুত টাইপের। সো যারা পেরেছ অভিনন্দন, বিশেষ করে এই বানানটা। Seven number, if the migrants had taken more precautions, অর্থাৎ অভিবাসীরা অভিবাসীরা যদি আরও সতর্কতা অবলম্বন করত, they dot dot they dot dot কি বলবো, they dot dot would have survived. এখানে একটু মিস্টেক আছে, ওয়েল একটু কোয়েশ্চেনটা ভুল ছিল, আমি পরে একটু কারেকশন করলাম, দেখো দেখতেই পাচ্ছ অপশানগুলো একটু চেঞ্জ করে দিলাম। এনিওয়ে, এখন যদি বলি if the migrants had taken more precautions, অর্থাৎ অভিবাসীরা যদি আরও সতর্কতা অবলম্বন করত, they dot dot would have survived. The right answer is D নং। কেন? কারণ এটাও থার্ড কন্ডিশনাল। ইফের পরে যদি পাস্ট পারফেক্ট টেন্স হয়, অন্য পাশে would have, could have, might have ভার্বের পাস্ট পার্টিসিপল, যেটা শুধুমাত্র ডি নাম্বারে আছে। অলরেডি কন্ডিশনাল থেকে দুইটা প্রশ্ন এসেছে ঢাকা ভার্সিটি এই বছরে এবং দুইটাই থার্ড কন্ডিশনাল। এর আগে ছিল যেটা, সেটাতে ইফ ছিল না, থার্ড কন্ডিশনালের আমরা এটাকে অপশনাল বা এক্সট্রা বলি সেটা, এবং হচ্ছে সেভেন নাম্বারটা এইটা। আচ্ছা, এইট নাম্বারে আসি, stray dogs dot dot themselves dot dot scraps, অর্থাৎ রাস্তার কুকুরগুলো খেয়ে থাকে। সো একটা মজার বিষয় কি, তুমি যদি কিচ্ছু না জানো কৌশল জেনে রাইট আনসার করতে পারবে। যেহেতু স্ট্রে ডগস এই পথের কুকুরগুলো প্লুরাল, সো অবশ্যই প্লুরালে পরে ভার্বটা কী হবে, প্লুরাল হবে। এখন এখানে ভার্ব আছে দুইটা প্লুরাল, মানে যার সঙ্গে এস বাই এস থাকে না সেটা তো প্লুরাল। একটা হচ্ছে ফিড আর একটা হচ্ছে এটা। এখন পরবর্তীতে ফিডের সাথে কোন প্রেপোজিশন বসে? ফিড অন বসে, এটা প্রত্যেকে পারবে। এবং আমার মনে হয় যে ফিডের সঙ্গে টু কখনোই বসে না, ফিড টু, সো এটা হতেই পারে না। আর ফিড পাস্ট টেন্স, হঠাৎ করে সাবজেক্টের পরে পাস্ট টেন্স কেন হবে? আর সাবজেক্টের পরে সরাসরি ভার্বের সঙ্গে আইএনজি বাই কেন হবে? মানে তুমি যদি রিজনগুলো বের করে ফেলো না হওয়ার রিজনটা, তাহলে সঠিক যেটি আছে সেটি বের করতে খুব বেশি কষ্ট হবে না। খুবই ফানি, আর আমি মোটেই প্রত্যাশা করিনি ঢাকা ভার্সিটিতে এত সহজ প্রশ্ন হবে। এই বছরের প্রশ্নগুলো অ্যাটলিস্ট ইংরেজির কথা আমি যদি বলি, খুব খুব সহজ। নাইন নাম্বার আসো, the teacher asked Jafar, শিক্ষক জাফরকে প্রশ্ন করলেন, did you practice, right আনসারটা ফার্স্টে দিয়ে দিই, did you practice your exercise yesterday? তো এটা কে না জানে যে পাস্ট টেন্স, ইয়েস্টারডে থাকলে পাস্ট টেন্স হয়, তো পাস্ট টেন্স কয়টা এখানে? একটাই তো, did you practice, past indefinite টেন্সের ইন্টারোগেটিভ, সো একটাই, during the time allotted to you, অর্থাৎ শিক্ষক জাফরকে বললেন যে তুমি কতটা প্র্যাকটিস করেছো গতকালকে, তোমার জন্য যে সময়টা বরাদ্দ ছিল সেই সময়ের মধ্যে। So the right answer is D. Ten number, আচ্ছা, she leaned dot dot the wall, সে ওয়ালের সাথে হেলান দিয়ে ঘুমিয়েছিল। সো নর্মালি আমরা যেটা করি যে লেনের সাথে মানে হেলান দিয়ে, সেক্ষেত্রে লেন এগেনস্ট হয় সবসময়, লেন এগেনস্ট, লেন এগেনস্ট। আর পরেরটা তো এমনি মিলে যাবে, কারণ গেসপিং ফর ব্রেথ এটা খুবই চমৎকার একটা ফ্রেজ এবং এটার ভালো ব্যবহার, শ্বাস প্রশ্বাসের জন্য মানে হাঁপানো, হ্যাঁ শ্বাসের জন্য হাঁপানো, শ্বাস প্রশ্বাস নিতে চাচ্ছে, gasping for breath, so always কিন্তু মাঝখানে ফরই হবে। তাহলে she leaned against the wall gasping for breath, সে দেয়ালে হিলান দিয়েছিল, আর শ্বাস নেবার ক্ষেত্রে একটু হাঁপাচ্ছিল বটে, ব্যাপারটা এরকম। Eleven number, the lack of rain this year, এই বছরে বৃষ্টির স্বল্পতা, মে, মে হচ্ছে মডেল ভার্ব, মডেল ভার্ব থেকে কোয়েশ্চেনটা এসেছে, এরপরে ভার্বের হবে base form. So adversely affect, the right answer is C, eleven number C. কেন? কারণ এই প্রচুর পরিমাণে এটা আসে ইফেক্ট আর এফেক্ট নিয়ে, এবারও ছাড় দেয়নি। সো আমার ভার্ব চাই, এফেক্ট হচ্ছে প্রভাবিত করা, আর অ্যাডভার্সলি অ্যাডভার্বই তো একমাত্র ভার্বের আগে বসে, তাই না? সেদিক থেকে অ্যাডভার্সলি এফেক্ট, তাহলে বৃষ্টি স্বল্পতা এই বছরটা total availability of agriculture crops, অর্থাৎ এই বছর বৃষ্টির অভাব কৃষি ফল ফসলের মোট প্রাপ্যতাকে, প্রাপ্যতার ক্ষেত্রে একটা বিরূপ প্রভাব ফেলেছে। Well, last slide, twelve number, choose the correct sentence, সঠিক আনসারটি খুঁজে বের করো। ফার্স্টে আমরা রাইট আনসারটা নিয়ে নিই, Jyoti forbade him to go to the meeting. Normally forbade যদি থাকে তাহলে পরবর্তীতে ইনফিনিটিভ ইউজ করতে হয়, right? So Jyoti forbade him to go to the meeting, অর্থাৎ জ্যোতি তাকে মিটিংয়ে যেতে বারণ করেছিল। অন্যান্যগুলো কেন ভুল হয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। Amal sleeping during two hours, এখানে ডিউরিং হবে না, এখানে ফর দিলে কিন্তু রাইট আনসার হয়ে যেত।
বেসিক্যালি ডিউরিং সময়ের ক্ষেত্রে নয়, এটা নির্দিষ্ট সময়কালের জন্য, আর নির্দিষ্ট সময়কালের জন্য এটা। আর মানে সরি, ডিউরিং তো বেসিক্যালি নির্দিষ্ট সময়ের জন্যই হবে, নির্দিষ্ট সময়ের জন্য হয়। সঠিক উত্তরটা হবে ফর টু আওয়ার্স, এখানে হবে ফর টু আওয়ার্স। হ্যাঁ, ডিউরিংটা সময়ের ডিউরেশনের জন্য নয়, সময়ের ডিউরেশনের জন্য নয়, এটা হচ্ছে নির্দিষ্ট সময়ের জন্য। During rainy season, during winter, তো এরকম আসলে নির্দিষ্ট সময় নেই, সুতরাং এই জায়গাটায় হবে টু আওয়ার্স, দুই ঘন্টার জন্য। কোন দুই ঘন্টা সেটা নয়, বাট দুই ঘন্টা, এ অনির্দিষ্ট অর্থে এখানে বেসিক্যালি ডিউরিং তুলে ফর হবে। আচ্ছা, বি নাম্বার হচ্ছে the hen has lain a dozen of eggs. এই লে থেকে মানে প্রচুর পরিমাণে কনফিউজিং হয়। লে মানে ডিম পাড়া, লে মানে শুয়ে থাকা। বেসিক্যালি আমি যদি ডিম পাড়া কথা এখানে বলতাম তাহলে এল এ আইডি, মানে এল এ আইডি হলে কিন্তু হয়ে যেত, লের পাস্ট পার্টিসিপল লেইড তাহলে হয়ে যেত। আরেকটি হচ্ছে the driver dead for an accident, মারাত্মক ভুল, ডেড তো অ্যাডজেক্টিভ, এখানে কেন হবে? এখানে যদি ডাইড দিতাম রাইট হয়ে যেত, সো ডেড নয়, সো অবশ্যই the driver died দিলে হয়ে যেত। Okay, and thirty number, the antonym of imprudent. So imprudent এর অ্যান্টোনিম কি? ইমপ্রুডেন্ট মানে হচ্ছে অবিবেচক বা বিচক্ষতা, বিচক্ষতা মানে বিচক্ষণতা যার ভিতরে নেই, অবিবেচক। সো অবিবেচক বা যার জ্ঞান একটু কম, এর বিপরীত কি হতে পারে? অবশ্যই আমরা বলবো ওয়াইজ, যে কিনা জ্ঞানী, রাইট? সো বাকি যে শব্দগুলো আছে, বিশেষ করে বিশেষ করে ইনজুডিশাস, অর্থগুলো একটু আমাদের জানা দরকার। ইনজুডিশাস অবিবেচক, আর হেজিটেন্ট দ্বিধাগ্রস্ত, রিকলেস বলা যায় বেপরোয়া, এরকম। Number fourteen, a person who helps people through charitable causes is a বা অ্যান, অর্থাৎ যে ব্যক্তি দাতব্য কার্যের মাধ্যমে মানুষকে সাহায্য করে, দানশীলতার বিভিন্ন কাজে সাহায্য করে, তাকে কি বলা হয়? ডেফিনেটলি সে ভালো, আর তাকে আমরা বলতে পারি ফিলান্থ্রপিস্ট। সো ফিলান্থ্রপিস্ট মানে হচ্ছে মানবহিতৈষী বা দানশীল, ফিলান্থ্রপিস্ট দানশীল। আর এদিকে অনেকে আছে অপটিমিস্ট আশাবাদী, আইডলিস্ট আদর্শবাদী, আর মিসানথ্রপিস্ট মানে কি বলে যে মানব বিদ্বেষী। And fifty number, last number, to jump on the bandwagon. So এই ইডিয়মটা অ্যান্ড ডেফিনেটলি এক্সক্লুসিভ ইডিয়ম বলা যায়, একটু ব্যতিক্রম। সো রাইট আনসার কি হতে পারে?
এর অর্থটা কি? এর অর্থটা হচ্ছে টু জয়েন সামথিং পপুলার, যা কিছু ভালো বা জনপ্রিয় সেখানে যোগ দেওয়া। এরকম অনেক সময় বলি না, when the new smartphone became popular, যখন স্মার্টফোনটা পপুলার হলো, everyone jumped on the bandwagon and bought one, প্রত্যেকে এটার উপর ঝুঁকে পড়লো, মানে জনপ্রিয় কিছুর উপর ঝুঁকে পড়লো এবং এটা কিনে ফেললো। So join something popular is equal to হলো জাম্প অন the bandwagon, ভালো কিছুর উপর ঝুঁকে পড়া। আশা করি বুঝতে পেরেছ। ঝটপট করে একটু কমেন্টে জানাও পনেরোটির ভেতরে কার কয়টি হয়েছে। সাথে এটাও জানিয়ে দিই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবারের প্রশ্নটা হয়েছে অনেক অনেক বেশি সহজ ইংরেজির ব্যাপারে। অন্যান্যগুলো কেমন দিয়েছ আমাদের স্যারগুলো সেটির ব্যাখ্যা দেবেন। আশা করছি পরবর্তী দিনগুলোতে English Moja-র সঙ্গে থাকবে। সাথে এটা বলে দিই, যাদের যা হয়েছে এটা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। নেক্সট যে পরীক্ষাগুলো আছে সেটা নিয়ে ভাবো। আর যদি আল্লাহ কপালে লিখে রাখে এখানে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। কখনোই যা হয়ে গেছে সেটা নিয়ে আর ভাবতে যাবে না, এটা কখনোই বুদ্ধিমানের কাজ হতে পারে না। শেষ করছি সলিউশনের আজকের এই সেশনটি। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো আয়োজনে আবারও কথা হবে। তোমরা সবাই অনেক ভালো থেকো, যে ভালো শেষ নেই, সুখে থেকো, যে সুখের সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।